মাহফিলের অনুমান সিরাতুন নবী, এই বিষয়ের উপরে আমার মতো একজন নালায়েক সামান্যতম কিছু বলার যোগ্যতা রাখি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোচনা, তার সিরাত কোন ভাষায় আমি আপনাদেরকে বোঝাবো? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আগমন করেছেন, পৃথিবীর যে কোনো ধর্মের হোক না কেন, পৃথিবীর যে কোনো দেশের রাজা বাদশাহ হোক না কেন, পৃথিবীর যত গুণীজন আগমন করেছেন, যত বৈজ্ঞানিক দার্শনিক আগমন করেছেন, ওলি আবদাল গাউস কুতুব মুহাদ্দিস মুফাসসির মুফতি, তামাম পৃথিবীর সকল মানুষের জীবনী আলোচনা করতে হলে জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলেই শেষ। আপনারা যারা আমার সামনে ডাইনে বামে বসেছেন, আপনারা সবাই জিন্দা আছেন তো? মুর্দা কেউ নাই তো? আমি কি কবরস্থানে কথা বলতেছি? তাহলে জিন্দা আছেন যে এটা আমার একটু জানায়েন। যত মানুষের আলোচনা করবেন, আমাদের দেশের যদি ডক্টর ইউনূস সাহেবের জীবনী আলোচনা করেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যুতে শেষ। শেখ হাসিনার জীবনী আলোচনা করলো, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। খালেদা জিয়ার জীবনী আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। জিয়াউর রহমানের জীবনী জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শেখ মুজিবুর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। শামসুল হক ফরিদপুরীর আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। নাজমুল হাসান সাহেবের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। হাফিজি হুজুরের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যু হইলে শেষ। ইমামে আজম আবু হানিফার আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। ও আমার ভাইরা, ইমাম বুখারীর আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, অলি আব্দাল গাউস কুতুব মুহাদ্দিস মুফাসসির, চারু তরিকার সমস্ত বুজুর্গানে দিন আইম্মায়ে কেরাম, সকলের জীবনী আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যুতে শেষ। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা আলোচনা শুরু হয়েছে পৃথিবী সৃষ্টির হাজার বছর আগের থেকে, জান্নাতে যায় শেষ। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা পৃথিবী সৃষ্টির হাজার বছর আগের থেকে শুরু। উলামা একরাম এখানে বসে আছেন, অধিকাংশ মাদ্রাসার ছাত্র, নবীন উলামা একরাম, প্রবীণ উলামা একরাম, সকলের সামনে বলতে চাই, হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাওয়ায়াতে বলেছেন, সূরা ইয়াসিন আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে তেলাওয়াত করেছেন।
সূরা ইয়াসিন পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক তেলাওয়াত করেছেন। এখন আসেন দেখি সূরা ইয়াসিনের প্রথমে আল্লাহ পাক কি বলেছেন। সর্বপ্রথম বলছেন ইয়াসিন। ইয়াসিন এই শব্দটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফতি নাম। আল্লাহ পাক যেন বুঝাইতে চাচ্ছেন ইয়াসিন, ও মেরে মাহবুব, ও আমার ইয়াসিন, ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে পরিপূর্ণ কোরআনের কসম। আরেক অর্থে এটাও বলা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতে চাচ্ছেন আপনার কাছে নাজিলকৃত হিকমতে পরিপূর্ণ কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি সমস্ত রসুলগণদের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন। এক হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে, বারোই রবিউল আউয়াল থেকে কিন্তু শুরু না, অনেক আগের থেকে শুরু। এই জন্য ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া বারোই রবিউল আউয়াল পালন করে না। তার কারণ হলো বারো রবিউল আউয়াল থেকে আলোচনা শুরু না। পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ বলছেন ইন্নাকা, নিশ্চয়ই আপনি। এখানে শাইখুল হাদিসগণ বসা আছেন, আমার আশেপাশে অনেক ওলামায়ে কেরাম বসা। আরবি গ্রামার, আরবি অক্ষর, আরবি বাক্য গঠনে একটা অক্ষর কাফ জমির, এই অক্ষরটা কোন জায়গায় ব্যবহৃত হয়? একজন ব্যক্তি সম্মানিত, তার সম্মান ইজ্জত সবগুলো বজায় রেখে তারে সরাসরি সামনাসামনি যদি সম্বোধন করা হয় সেখানে ব্যবহার হয় কা, তুমি, আপনি, তুমি, আপনি। যিনি দূরবর্তী তাকে কিন্তু তুমি আর আপনি বলা হয় না। কা অক্ষরটা, কা অক্ষরটা, কা জমিরটা এটা ব্যবহৃত হয় একজন সম্মানিত ব্যক্তিকে তার সম্মান ইজ্জত রক্ষা করে সরাসরি সামনাসামনি যদি সম্বোধন করা হয় সেখানে কা ব্যবহার হয়। আমার আল্লাহ পাক তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে সম্বোধন করেছেন সেখানেই এই অক্ষরটা ব্যবহার করেছেন। লা তুহাররিক বিহি লিসানাকা ওয়া মা আরসালনাকা ইন্না আরসালনাকা ফালা ওয়া রাব্বিকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়াবাকা ফাসিয়াবাকা লা তুহাররিক বিহি লিসানাকা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক যেখানে সম্বোধন করেছেন সেখানেই একটা অক্ষর ব্যবহার করেছেন কা। ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আ'তাইনাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
সব জায়গায় রাসূলকে যেখানে সম্বোধন করেছেন সেখানে আল্লাহ পাক কা কা, আপনি আপনি আপনি, তুমি তুমি এই কথা বলে সামনাসামনি। তাই এক হাজার বছর আগে, পৃথিবীর এক সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ এবং তার জিন্দেগীর আলোচনা কোথা থেকে শুরু, সে আলোচনা আমি আপনাদের সামনে কি করে করব? পৃথিবীতে এখনো সৃষ্টি হয়নি। হযরত আদম আলাইহিস সালামকে মাত্র তৈরি করা হয়েছে। আদম আলাইহিস সালামের পৃষ্ঠ থেকে মানুষগুলোকে আল্লাহ পাক পিপিলিকার নিয়ে রুহের জগতে আল্লাহ সৃষ্টি করেছিলেন। সেই আলোচনা আমরা অনেক খতিবদের কাছ থেকে, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনে থাকি। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক একটা জনসভা কায়েম করেছেন। এই জনসভার ভিতরে আমরা সবাই ছিলাম। তার কারণ হলো ঢাকাতে কোনো জনসভা হইলে সেখানে কে যাবে কে আসবে এটার জন্য কোনো বাধ্যবাধকতা থাকে না, সবাই যাইতে পারে। জনসভা হবে ঢাকায়, চট্টগ্রামে স্লোগান চলো চলো ঢাকায় চলো, ঠিক কিনা বলেন? এটার জন্য আলাদা কোনো কার্ড দেওয়া হয় না। এই জন্য সেখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত যেই মানুষগুলো পৃথিবীতে আগমন করবে প্রত্যেকটা মানুষ রুহের জগতে ছিল। সেই জায়গার ভিতরে বক্তা একজন, তিনি হলেন রব্বুল আলামিন। তিনি সকলকে সম্বোধন করে একটা প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম। এখন আমরাও
খতিবে বাঙ্গাল দামাত বারাকাতুহুমের আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ বয়ান হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. বৃহত্তর উত্তরার ওলামায়ে কেরামের উদ্যোগে আয়োজিত।
सजाएं क्यों उन्हें मैं दूं सजाएं, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।